হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my gaming video. Guys, আজকের ভিডিওটা অনেক সুন্দর হতে যাচ্ছে, তাই বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক।
হুমুন্দি কয় গিরা?
গাইস, চলে আসলাম কাস্টম খেলার জন্য। সে আমার সাথে ফাইট করতেছে, আমি ওয়ান টাইপ দেওয়ার ট্রাই করতেছি। অবশেষে আমার ওয়ান টাইপটা পড়ে গেল। পরের রাউন্ডটা পড়ে গেল কোলক টাওয়ারে। কোলক টাওয়ার মানেই তো কোলক টাওয়ারে আমি ওয়ান টাইপ বেশি দিতে পারি। দেখি সামনে আগাইতেছি গুলওয়াল মারতে মারতে। কোলক টাওয়ার মানিয়েই গাইস রাউন্ডটা আমি পাবো। আমার মনে হয় যে এই রাউন্ডটা ও পাবে না, কারণ কোলক টাওয়ারে আমি অনেক ভালো খেলি, ওয়ান টাইপ দেই। এই যে সামনে আইসা পড়ছে, ওদিকে আমার হাতে কুড়ালটা উঠে গেছে, কিন্তু কুড়ালটা এখন ফালা দিতে হবে, কারণ কুড়ালটা দিয়ে আমি ভালো খেলতে পারি না। কুড়ালটা থাকলে আমার অনেক ঝামেলা হয়। গাইস, সে আমাকে ড্যামেজ দিয়ে দিছে, কিন্তু আমি তাকে ড্যামেজ দিতে পারলাম না, কারণ সে আমাকে পিছন থেকে মারছে। পিছনে একটা গুলওয়াল মেরে চলে আসলাম। গাইস, সে আমাকে সাইড থেকে মারতেছে, আমি ওয়ান টাইপ দেওয়ার ট্রাই করতেছি, তো সে আমার সাথে রাশে খেলতেছে। দেখি গাইস ওয়ান টাইপটা আমি দিতে পারি কি না। অনেক ট্রাই করতেছি কিন্তু ওয়ান টাইপ পড়তেছে না। সে আমার কাছে আইসা খেলতেছে, আমি দেখি ওয়ান টাইপটা দিতে পারি কি না। মনে হয় গাইস ওয়ান টাইপটা এখনই দিয়ে দিব। গাইস, অবশেষে ওয়ান টাইপটা পড়লো না, এখন পড়ে গেল ওয়ান টাইপটা। গাইস, আমার মনে হচ্ছে যে ওয়ান টাইপ হ্যাকার হয়ে গেলাম আমি নতুন করে আজকে।
হুমুন্দি কয় গিরা?
গাইস, পরের রাউন্ডে লাফাইতে লাফাইতে চলে আসলাম পানির ভিতরে, কিন্তু সে বের হয়ে গেল। গাইস, বের হওয়ার মাত্র ওয়ান টাইপটা খেয়ে গেল। গাইস তারপরের রাউন্ডটা চলে আসলাম এই জায়গায়। এই জায়গায় ওয়ান টাইপটা আমি দিতে পারবো কিনা বলতে পারি না। গাইস, দেখি কি করা যাক। সে ওই পাশ দিয়ে মারতেছে, আমি এই পাশ দিয়ে মারতেছি। গাইস, অবশেষে আমার ওয়ান টাইপটা পড়ে গেল। গাইস, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।